একটু হাঁকার স্যার একটু দেখি। স্যার আমার আমার মোবাইল লাইট স্যার।
লাইটটা দেন তো, লাইটটা দেন।
ডাক্তার সাহেব লাইটটা দেন।
না, একটু হাঁকার সময় যতটুকু সম্ভব হয়।
আপনি সামনেতে থাকলে লাভ হইব কি? কয়টা বাজে? তিনটা বাজে আসতেছে। আপনার তো এখানে থাকা দরকার সকাল পাঁচটা।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে ওনার এই জায়গাটা প্লাস্টিক সার্জারি করার পরে আপনারা দেখতেছেন যে এই টোটাল প্লাস্টিক সার্জারি করার পরে রোগীটাকে কেমো দেওয়া প্রয়োজন, কিন্তু ওনার বডির যে শারীরিক কন্ডিশন, এতে কিন্তু কেমো দেওয়া যাচ্ছে না। বিশেষ করে আমি ডাক্তার সাহেবদেরকে বলবো, যারা ক্যান্সারের চিকিৎসা করেন, যারা সারা ওয়ার্ল্ডের ডাক্তারদেরকে আমি বলবো, যারা এইভাবে চিকিৎসাগুলো করেন, করার পরে আপনারা কেমো দিতে পারেন না, তখন কিন্তু রোগীর অবস্থাটা আবার খুব খারাপ অবস্থায় চলে যায়। সেখানে আপনারা আমার সম্পর্কে জানলো, ক্যান্সার গবেষক doctor S M Sarwar, YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে আপনারা দেখবেন যে অন্তত সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বের রোগী আমার সাক্ষাৎকার আছে যারা সুস্থ হয়েছে। এই রোগীটাকে প্লাস্টিক সার্জারি করার পর পরে যদি আমার হাতে দেওয়া হতো, তাহলে এতদিনে উনি সম্পূর্ণরূপে সুস্থ থাকতেন। যেহেতু কেমোথেরাপি এবং রেডিওথেরাপি সে নিতে পারতেছে না, তখন তার একটা বিকল্প চিকিৎসা চালানো উচিত। হয়তো চিকিৎসাটা আপনারা চালাবেন অথবা অন্য একটা ডিপার্টমেন্টে দিবেন। বিশেষ করে আমাদের যে হোমিও ওষুধগুলা সম্পূর্ণভাবে যে কোনো বডি লুট নিতে পারে, এই হিসাবে ওনাকে আমরা আমাদের মতো একদম ফ্রিলি আমরা চিকিৎসা করতে পারতাম এবং উনি এত কষ্টটা হইতো না। আমি দয়া করে ডাক্তারদেরকে বলবো যে এই সিচুয়েশন হলে আপনাদের চিকিৎসাটা না চললে আপনারা আমাদের কাছে পৌঁছে দিবেন। বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেট, মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদেরকে এইসব রোগীগুলাকে যাতে কষ্টটা না হয় আপনাদেরকে বলবো যে, আর আমাদের সম্পর্কে কনফিডেন্স নেওয়ার জন্য যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করলে আপনারা যেসব রোগীর আমরা চিকিৎসা করছি, দুই মাস তিন মাস চিকিৎসা চালিয়েছি, তাদেরকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের উপরে আপনারা আস্থা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।